আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। তো বন্ধুরা, দুদিন থেকে কিন্তু খুব মন খারাপ, ঠিক আছে, আমার, তারপর তোমার ভাবির, ঠিক আছে। কারণ হচ্ছে কি, মানে কালকে গেছিলো ওরা সব, মানে নিয়ে আসতে গেছিলো আমার মেয়েগুলাকে, কয়েকদিন থেকে তো ওরা নাই, তাই জন্য মন খারাপ। ওই কারণে আমরা ভিডিও কিন্তু বানাতে পারছি না বন্ধুরা। তো কী বলবো, কালকে লাইভেও আমরা আসতে পারিনি। তো দেখো তোমার মানে ভাবি এখন বসে আছে এখানটায়, ওই একা একা মুড খারাপ করে, মানে ওর মেয়ে গেলে নাই বলে। তো ওকে একটু জিজ্ঞাসা করলি আমি, কি বলতে চাইছে দেখি। কি হয়েছে তোমার? ভিডিও ভিডিও বানাচ্ছ না যে?
কই কি হয়েছে? কিছু না।
হ্যাঁ,
কই কি হয়েছে?
মন টন খারাপ হয়ে আছে বুঝতে পারছো, মানে কারণ হচ্ছে ওইটাই কি কালকে নিয়ে আসতে গেছিলো, আবার মানে কালকে আবার লাইভও আসতে পারেনি ঠিক মতো, তো ওরা কিন্তু কালকে আসেনি। হুম, তো গিয়েছিল তো কী হলো বলো?
কালকে নিয়ে আসতে গেছিলাম, আমাকে সাথে পাঠালো না, আমার ননদ পাঠালো না, কি কদিন থাকবে দিয়ে যাবে।
হুম,
তুমি এলা তো আমাকে বলে এলা না, সেটাই বললো আমাকে। আমি আর জোর করলাম না,
মানে অনেকদিন পর তো গেছে, ওই কারণে কিন্তু আমার মানে বড় দিদি ছাড়েনি ওকে ওরাকে। হ্যাঁ, আর <clears throat> আমার একটা মেয়ে যে এখন ঘুমিয়ে আছে এখন, শুয়া করছে। আর হাফিজা তো বুঝতে পারছো, ও তো মোবাইল নিয়ে ব্যস্ত সবসময়, ওর কাজ হচ্ছে।
ওকে নিয়ে গেছে। আর এবার মানে আগ্রহ করেই নিয়ে গেছে আমার ননদ, আগ্রহ করে নিয়ে গেছে, তো মনটা ভাঙতে চাইলাম না, আবার জোর করে নিয়ে আসবো তো খারাপ দেখাবে। আর অনেক দিনকার উপরে গেছে, আমার ননদই নিয়ে গেল সাথে, কি চ কদিন ঘুরে আসবি, কোথাও তো যাস না তোরা, আমার বাড়িতে ঘুরে আসবি, তার জন্য আমি পাঠিয়েছি পাঠিয়েছি আমি আমার মনে মন মানছে না, আমাকে ভালো লাগছে না, ভিডিওতে মন লাগছে না, কিছু খেতে ভালো লাগছে না, তার জন্য কালকে আমি আগে লাইভেও বসিনি কালকে। আর তুমি তো দেখে তোমরা দেখেছোই, তোমার দাদা, আমি কালকে নিতে গেছিলাম, আর তোমার দাদা ভাই চা করে নিজে খেয়েছে, সেটা তো হয়তো সেটা হয়তো ভিডিওটা দেখেছো তোমরা।
তোমরা তো ভিডিওতে কালকে তো ভিডিও পাঠালছি আমি, তোমরা অবশ্য
তো কষ্ট হচ্ছে, ওটাই আমি বলছি আজকে ওর আন্টির বাড়ি গেছে তো এরকম হচ্ছে, যখন ওরা বিয়ে দিয়ে দিব শ্বশুর বাড়ি যাবে, তখন আমরা কিভাবে থাকবো, আরও আমার কষ্ট হয়ে যাবে, ওটা ভেবে কষ্ট হয়েছে আমার।
শ্বশুর বাড়ি যাবে আরো কষ্ট হয়ে যাবে তখন। তো অনেকক্ষণ থেকে ওকে বলছি আমি কি লাইভে এসো লাইভে এসো, সাতটা পার হয়ে গেল, তাও কিন্তু ওরা লাইভে আসছে না। মানে ওর মন তো খারাপ, তো কি করে লাইভটা আসবে? আর সকাল থেকে কোনো ভিডিও ফিডিও কিছু হয়নি, হ্যাঁ, সেরকম খাওয়া দাওয়া রান্না বান্না কিছু হয় না, কেন আপডেট বুঝতে পারছো তোমরা, যেহেতু ভিডিওতে আমি আপডেট ঠিক মতো দিতেও পারছি না, তোমরা কে বুঝতে পারছো। তো বন্ধুরা তোমরা বুঝতে পারছো হাফিজার কিন্তু খুবই কান্নাকাটি করে বলে এখন কিন্তু একটু ভিডিওটা আমরা অফ করেছিলাম, এখনও কিন্তু শুনতে পাচ্ছ।
আর আমার আমার মেয়েরা থাকে তো ওই মেয়েটাকে সামলায়, ওরা নাই তো আমার পরে আরও জুলুম পড়ে গেছে।
হ্যাঁ,
মানে আমার মেয়েটা এত বিরক্ত করে কি বলবো, আমার ছোট মেয়েটা অতিরিক্ত বিরক্ত করে, মানে ও কি আর বলবো বলো, আর আমি বোঝাতে পারবো না।
অসম্ভব অসম্ভব।
কিন্তু আমার সেই মেয়ে দুটোই মানে ওকে একটু ই করে, হ্যাঁ দোকান নিয়ে যায় কি এখানে ওখানে নিয়ে যায়, তার জন্য একটু অসুবিধা হয়েছে আমার, না তো এমনিতে কোনো অসুবিধা নয়।
দোকান টোকান নিয়ে যেত কার কি সব কিছু,
তো মেয়েটা এত দুষ্টু কি বলবো। আর আমার এই চোখগুলো তো দেখে বুঝতে পারছো কতটা মানে আমার মানে মন খারাপ।
মন খারাপ।
আর মানে যখন মনে পড়ছে তখন মনে পা চোখ দিয়ে জল বাইর হয়ে গেছে। আর ওই মেয়েটা আমার বিরক্ত খুবই করে আমাকে। ওই মেয়েটা, আমার দু মেয়ে নাই, তো ও আমাকে আরও অত্যাচার করছে, মানে যত জ্বালা আমার উপরে পড়ে গেছে, এমন কান্নাকাটি করে কি বলবো।
এখনো মধ্যে তোমরা শুনতে পাচ্ছ আর গিন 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 করছে সবসময়।
হ্যাঁ, ওর হাঁয়ও হ্যাঁ বললো ও কাঁদবে, আর না বললেও ও কাঁদবে, মানে আমি কি করে কিভাবে বুঝাবো সেটা বুঝতে পারছি না।
হ্যাঁ বললো কাঁদবে। তোমরা তো দেখেছো অনেকবার লাইভ ভিডিওতে দেখেছো, আর মানে অবস্থা খুব খারাপ করে দেয় আমাদের ভিডিও করতে সময়। ভিডিও
আমার নতুন নতুন শকেস থেকে সব গ্লাস খুঁড়ি সব নামিয়ে মানে চিপ্পি ফিপ্পি সবকে উঠিয়ে এক একার প্রতিদিন ও ওরকম করে, সব বারোটা বাজিয়ে দিয়েছে। আমি কিছুই বলি না, মানে আমার জিতের আগে কিছুই নয় আমার, এত বিরক্ত করে মেয়েটা। এখন কান্না করছে, এই যে বসে কান্না করছে এবার আমাকে যে, আর আমি ছাড়া ও কার কাছে কারোর কাছে যাবে না, আমি ছাড়া কারোর কাছে যাবে না।
কিন কিন করছে, আমার কাছে তো আসবেই না ও ঠিক মতন।
ও আমার পাশে, আমার কাছেই,
হুম
আর কাউকে চিনে না।
তো কখন যে ওরা আসবে কি তোমার ভাবির মানে মনটা ঠিক হবে। হ্যাঁ মানে ভালো লাগে না বাড়িতে আর কি, যদি দুটো মেয়ে না থাকে বা দুটো মেয়ে আছে, ওই সব সময় কিন্তু একটা যেটা আছে ও সবসময় তো হাসি ঠাট্টাতে সবসময় খাল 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 করে, মানে দিন মান তো মানে শুধু হাসি ঠাট্টাতে ওর দিন পার হয়ে যায়।
হ্যাঁ, যেটা আমার সময় আর মেজো মেয়ে, ওই মেয়েটা মানে আমার খেতে বসলেই এতটা বিরক্ত করে, মানে বিরক্তও লাগে আবার ভালোও লাগে। মানে আমাদেরকে মানে ভাত খাবে একবার তো কথা বলবে হাজারটা, অনেকটা, কার কি হয়েছে, কার কি হবে, কার কোথায় বিয়ে হয়েছে, কার কোথায় কি হয়েছে, সব কথাই ও বলে।
ভদ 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 এত বকে, সব গল্প সব গল্প ওর কাছে আছে,
তো ওই মেয়েটার একটু একটু মনে পড়ছে। আর আমার বড় মেয়েটা, সে হচ্ছে আমার বড় মেয়ে, মানে রান্না বান্নার দিক থেকে, কাজের দিক থেকে মানে আমার হাত বাটাতো, তো আমার একটু সুবিধা হতো।
সব কাজে ব্যস্ত,
তো এগুলো দেখতে গিয়ে এগুলো থেকে আমার মনটা একটু ই হচ্ছে কি আমার হাতের কাজগুলো হতো, আর এই মেয়েটাকে একটু সামলাতো। এই যে দেখো, একটু আর চেহারাটা দেখিয়ে দাও, ঘুরিয়ে ঘুরিয়ে চেহারাটা দেখিয়ে দাও।
একা একা কিন্তু বসে বসে কাঁদছে ওই। হ্যাঁ কি অবস্থা।
এই দেখো খুব দুষ্টু, দেখছো নাক মুখকে টেহড়িয়ে নিয়েছে, এত বিরক্ত না মেয়েটা, কি বলবো, এত দুষ্টু মেয়ে। তো তোমরা দেখতেই পেলে সে কিভাবে মুখ ফুলিয়ে বসে আছে।
তো তোমরা তো
ওর মুখ ফোলা দেখলে ও এতটা দুষ্টু না কি বলবো আমি।
আর আর বলবো না কিছু।
বুঝিয়ে বোঝাতে পারবো না, বুঝিয়ে বলতে বলতে পারবো না।
না।
হয়তো আমার আমাদের পাশে যদি থাকো তাহলে কিন্তু বুঝতে পারবা।
হ্যাঁ।
সারাদিন মানে একই রকম মোবাইলে পড়ে থাকে ওই, ঠিক আছে, মোবাইল নিয়ে থাকবে থাকবে, যতক্ষণ চার্জ শেষ হবে ততক্ষণ মোবাইল ছাড়বে না,
আর আমার এই বাড়িতে কেউ যদি আসে, ও ওর দাদি আসুক কি ওর কাকা আসুক কি কাকি আসুক, ও কাউকেও চিনে না, কাউকেও চিনে না। ওর মামা কোনটা, ওর মামি কোনটা, ওর নানা কোনটা, ওর নানি কোনটা, ও আমায় ছাড়া কাউকে চিনে না, কাউকে না।
কেউ চেনে না।
কটা কদিন আগে ও দাদি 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 খুব করছে, তো আমি বলছি তুই যে দাদি দাদি করছিস তো তোর দাদি কই, তো দাদিকে তুই চিনিস? এটা বলাতে আবার এমন কান্না করছে কি বলবো।
লাগলো শুরু।
কিন্তু কিভাবে যে ওকে বুঝাবো না আর কিভাবে ওকে নিয়ে শান্ত করবো আমি সেটা নিজেই বুঝতে পারছি না।
ঠিক আছে, অনেক অনেকক্ষণ দেখো কাঁদছে, হ্যাঁ এখন ও না গেলে কিন্তু চুকবে না খো।
এখন ওকে নিব, এই যে মুখ ফিরিয়ে নিয়েছে ওদিকে,
তো বন্ধুরা এই কারণে কিন্তু আমরা ভিডিও ভিডিও আমরা বানাতে পারছিলাম না, মন খারাপ ওর জন্যে, ঠিক আছে। তো তোমরা কিছু মাইন্ডে লিও না, রান্না বান্না কিছু ঠিক মতন করছে না খো। তো ঠিক আছে বন্ধুরা,
মানে রান্নার সময় আবার বেশি বিরক্ত করে। আর ওই সুমাইয়া আমার বড় মেয়ে, আমার মেজো মেয়ে থাকে, তো একটু নিয়ে সরে থাকে, এদিক থেকে ওদিক যায়।
ঠিক আছে, এখন রাখছি বন্ধুরা, মানে ও কাঁদছে এখন। হ্যাঁ, আজকের মতো শুভরাত্রি বন্ধুরা, ঠিক আছে।